আমার খবর।
ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসন দেওয়ার ভাবনা মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিংহের, দ্রুত ব্যবস্থা গ্রহণ করার পরামর্শ দেন। যানজটমুক্ত বোলপুর গড়ার লক্ষ্যে নানান পরিকল্পনা গ্রহণ করা হলো মহকুমা প্রশাসনিক ভবনের বৈঠকে। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিংহ। ভার্চুয়াল বৈঠকে উপস্থিত ছিলেন Birbhum এর জেলা শাসক বিধান রায়, বোলপুরের মহকুমা শাসক অয়ন নাথ, শ্রীনিকেতন শান্তিনিকেতন উন্নয়ন পর্ষদ, বোলপুর পৌরসভা, পূর্ত দপ্তর, বিদ্যুৎ দপ্তর, ভূমি দপ্তর, রূপপুর পঞ্চায়েত, পিএইচই। শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যানজট মুক্ত করতে হবে রাস্তাঘাট, এমনই নির্দেশ দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মতোই বোলপুর পৌরসভার সেই কাজ তড়িঘড়ি শুরু করে ভেঙে ফেলা হয় সরকারি জায়গায় গড়ে ওঠা স্থায়ী অস্থায়ী নির্মাণ। আর এর ফলেই বিপাকে পড়েন হাজার হাজার ফুটপাত ব্যবসায়ীরা, যারা রাস্তার মধ্যে দীর্ঘদিন ধরে ব্যবসা করে তাদের জীবন জীবিকা নির্ভর করত, সেই সমস্ত ব্যবসা বন্ধ হয়ে যায়। তাই সেই সকল ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসন দেওয়ার কাজ শুরু করেন সকলে। ইতিমধ্যেই ফুটপাত ব্যবসায়ীদের জন্য ব্যবসা করার জায়গা চিহ্নিত করা হয়েছে, যেখানে গড়ে তোলা হবে মার্কেট। এখনো পর্যন্ত 11টি জায়গা চিহ্নিত হয়েছে, আরও 25টি মার্কেট গড়ার ভাবনা রয়েছে বোলপুর শহর জুড়ে। কবিগুরু মার্কেটকে অন্যত্র সরিয়ে নেওয়ার ভাবনার কথা জানালেন মন্ত্রী। ইতিমধ্যেই বিশ্বভারতীর সঙ্গে কথা হয়েছে, ইউনেস্কো শান্তিনিকেতনকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছেন, সেই কথা মাথায় রেখে এমন সিদ্ধান্ত বলেই জানান তিনি। অন্যদিকে বোলপুরকে যানজট মুক্ত করতে বিকল্প রাস্তার ভাবনাও শুরু করা হয়েছে। এদিনের বৈঠকে কি কি সিদ্ধান্ত নিলেন তা বিস্তারিত জানালেন আমার খবরকে।
দেখুন, আজকে আমরা বসেছিলাম এসএসডিএ, বোলপুর পৌরসভা, পিডব্লিউডি, বিএলওর অফিস, ডব্লিউবিএসইডিসিএল ইলেকট্রিসিটি, পিএইচই সবাইকে নিয়ে আমরা বসেছি। উদ্দেশ্য একটাই যে আমাদের যে ইলেকশনের এজেন্ডা ছিল যে বোলপুরকে আরও উন্নতর বোলপুরে এগিয়ে নিয়ে যাওয়া, সেই হিসেবে প্রাথমিক কাজ আমাদের হয়েছে। এর পরবর্তী ধাপে যাতে বোলপুরের অর্থনীতি মজবুত হয়, বোলপুরকে আমরা সাজাতে পারি এবং বোলপুরের যারা ছোটোখাটো ব্যবসা করে খায় তাদের যাতে পুনর্বাসন দিতে পারে, এই নিয়ে আমরা আজকে বসেছিলাম। আমাদের এসডিও সাহেবও ছিলেন, মাননীয় ডিএম সাহেব তিনিও ভার্চুয়ালি ছিলেন এবং অনেক কথাই আমাদের আলোচনা হয়েছে। তাহলে আমাদের দায়িত্ব বেড়ে গেছে, আমাদের দায়িত্ব বেড়ে গেছে। বোলপুর এসএসডিএ পৌরসভাকে নিয়ে বৃহত্তর বোলপুর বা উন্নতর বোলপুর এর রূপরেখা আমাদের করতেই হবে এবং সামনে পুজো আসছে, তার আগেই আমাদের এটাকে ফাইনালাইজ করতে হবে। আমরা হকার ভাইদের কথা দিয়েছি তাদের পুনর্বাসনের জন্য সেটা যাতে আমরা শীঘ্রই শুরু করতে পারি তার জন্য প্রাথমিকভাবে আজকে আমরা বসেছিলাম। আমরা এর মধ্যেই আমাদের বোর্ড মেম্বার চন্দ্রনাথ ব্যানার্জির নেতৃত্বে পৌরসভার ভাইস চেয়ারম্যান সেদিন ছিলেন এবং আমাদের আধিকারিকরা, বিআরওর অফিসের আধিকারিক সবাই মিলেই বোলপুরের রাস্তাগুলো সরেজমিন তদন্ত হয়ে গেছে। এবার আমাদের ওনারা যে কমিটি করা হয়েছিল ওনারা সেই হিসাবে রিপোর্ট দিয়ে দিয়েছেন যে কোথায় কোথায় আমরা মার্কেট বসাতে পারি। সেইগুলো নিয়ে আজকে খোলামেলা আলোচনা হয়েছে এবং আমরা আশা রাখি এই রেজুলেশনটা আমরা ডিএমের মাধ্যমে সরকারের কাছে পাঠাবো এবং তারপরেই আমাদের কাজ শুরু করব। এর মধ্যে আমরা কিন্তু বসে নেই। এর মধ্যে বিশ্বভারতীর সঙ্গে যে সমস্যা ছিল কবিগুরু মার্কেট নিয়ে, সে সমস্যার সমাধান আমরা অনেকটাই এগিয়েছি। যিনি বর্তমান ভিসি দায়িত্বে আছেন তিনি সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমাদের যে কবিগুরু মার্কেট আমরা অনেকটাই এগিয়েছিলাম। মাঝখানে তখন যিনি দায়িত্বে ছিলেন, জানি না কেন তিনি এর বিরুদ্ধে চলে গেছিলেন। যাক, নতুন যিনি ভিসি আছেন দায়িত্বে, তিনি আমাদের সব কাগজপত্র দেখিয়েছেন এবং আশা করছি 20শে আগস্ট তাদের এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং, সেই মিটিংয়ে তিনি কথা দিয়েছেন ওটাকে আরেকবার তুলে ঝালিয়ে নেব, ঝালিয়ে নিয়ে আমাদের কাছে জমিটা হস্তান্তর করলে সেখানেও আমরা তাহলে ই অকশন ডেকে আমরা খুব শীঘ্রই পিপি মডেলে একটা মার্কেট আমরা তৈরি শুরু করে দেবো।
মানে ওই জায়গা থেকে মার্কেটটা তুলে দেবে।
মার্কেটটা তৈরি, কবিগুরু মার্কেট একটা করে দেবো, যাতে ওখানে কিছু হকার ভাইদের পুনর্বাসন হয় এবং অফিস, দোতলায় অফিস বা গেস্ট হাউস বা বড় সেমিনার হল বোলপুরে নেই, 1000 সিটের সেমিনার হল, এইভাবে একটা আমাদের পরিকল্পনা অলরেডি ডিপিআর তৈরি হয়েই আছে। উনি জায়গাটা দিলেই আমরা পিপি মডেলে যা তাড়াতাড়ি করতে পারি তার ব্যবস্থা আমরা শুরু করি। তো এইভাবে আমরা কিন্তু এগিয়ে আছি এবং বোলপুরবাসীর যে ডিমান্ড, যে রাস্তা ছোট হয়ে যাচ্ছে, মানুষের যাতায়াতে অসুবিধা ছিল, সেটা আমরা কিছুটা পূরণ করেছি। ভবিষ্যতে আরও আমরা পূরণ করে দেবো যাতে মানুষের অসুবিধা না হয়। তার সঙ্গে সঙ্গে আমাদের যে হকার ভাইরাও আছে, তাদেরও আমরা পুনর্বাসন দেবো।
দেখলাম বাস নিয়ে ভাবনা চিন্তা হলো বা অন্য দিকে ডাইভার্ট করার একটা চিন্তা?
না, নিশ্চয়ই বাস নিয়ে ভাবছি আমরা। আর একটা বিকল্প রাস্তা নিয়েও আমরা ভাবছি, বাইপাস রাস্তা পালিতপুর রোডের সঙ্গে কাশিম বাজারে, যাতে এগুলো করে নিয়ে আমরা বোলপুর শহরকে যানজট মুক্তও রাখতে পারি এবং তার সঙ্গে সঙ্গে যে বৃহত্তর বোলপুর যেটা হয়েছে পৌরসভা, সেটাকে আরও উন্নত করতে পারি এবং তার সঙ্গে সঙ্গে এই রুটি রুজির সঙ্গে যারা জড়িত তাদের দৈনন্দিন কাজের ব্যবস্থা যাতে করতে পারি, সেদিকে আমরা ভাবনা চিন্তা করছি।
স্থায়ীভাবে কাজে ব্যবস্থা,
স্থায়ীভাবে কাজের ব্যবস্থা করতে হয়, তার জন্য আমরা ভাবছি।
কতগুলো মার্কেট হবে এগুলো
ধরুন এই মুহূর্তে আমরা 11টা জায়গা আইডেন্টিফাই করেছি, আরও কিছু জায়গা আমরা আইডেন্টিফাই করেছি, সেগুলো আজকে আলোচনা হলো, সেগুলো ফাইনাল রিপোর্ট আসুক, এগুলো চলে এসছে, সেগুলো এলে পরে তখন হয়তো সংখ্যা বাড়বে এবং আমরা আশাবাদী যে আমরা বোলপুর শহরকে কেন্দ্র করে 20 থেকে 25টা মার্কেট আমরা করতে পারব।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।